সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়া কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা।
জায়েদ বাবুটার একেবারে খেতা দিয়া পেঁচা এলাম একেবারে গ্রামে গেলে। তারপর কমু যে তোমার পিরোজপুরে যাইয়া তোমাকে বাড়ির চা খামু, হের লেগে ওরে খেতা দিয়া যাইতা ধরমু। এখানে হচ্ছে আমার শ্রদ্ধেয় প্রিয় নায়ক জায়েদ কুমার খান। জায়েদ কুমারের জন্যই বলি, বেচারা এখনো কুমার রয়ে গেছে লক্ষ তরুণীর জন্য। সে হচ্ছে স্বপ্নের পুরুষ, মানে আমার ড্রিম বয়। এই ছবিটাতে কত নুরানি, মাশাআল্লাহ, পুরো তাহিরি হুজুরের মতো লাগতেছে। সরি, এটা তাহিরি হুজুর না, এটা হচ্ছে আমার জায়েদ বাবুর ছবি, শ্রদ্ধেয় প্রিয় নায়ক মহানায়ক জায়েদ খানের ছবি। কতটা সুন্দর লাগতেছে, যতগুলা ফটোশুট করছে এটা শ্রেষ্ঠ ছবি হয়েছে। আর অনেক সময় অনেকে বলে না যে জায়েদ বাবুটা প্লে বয়, নারীর পাগল, মোটেও না। কতটা লক্ষ্মী হইলে দেখছেন আল্লাহর পথে কতটা সুন্দর পাঞ্জাবি টাঞ্জাবি পরা, এমন লক্ষ্মী ছেলে আমার লাইফে দেখিনি, এমন লক্ষ্মী নায়ক। যাক, ওর জন্য শুভকামনা রইল। আর হচ্ছে আমি জায়েদ বাবুকে মানে তার ফ্যান হিসেবে এত বেশি ভালোবাসি, এই যে ভালোবাসি জায়েদ, এটা যে কয়বার যে আমি চুমু খাই হিসাব নাই। যাই হোক, এই যে জায়েদ বাবুকে এখানে রেখে দিয়েছি, এই যে আমার মানি ব্যাগে।
আচ্ছা, এই মানিব্যাগটা আপনি কিভাবে বানালেন?
এই মানি ব্যাগটা আসলে আমি ওকে ভালোবেসে আইডিয়া করে যেন আমি সবসময় চোখে রাখি। আমি অনেক সময় দেখা গেছে যে জ্যামজটে থাকলে বা কোথাও রওনা দিলে বা আমি যেন মানে বোরিং ফিল বা অ্যালোন ফিল না করি, মনে হবে যে না ও আমার পাশে আছে সবসময়। তো সেই জন্যই যে আমি ভালোবেসে এই ছবিটা হচ্ছে আমার অনেক বেশি ভালো লেগেছে আর কি। এই ছবিটা খুবই ভালো লেগেছে। জায়েদ শুধু জায়েদ এই অন্তরে। আচ্ছা, আরেকটা গান গাইতে চাচ্ছি জায়েদ বাবুকে ডেডিকেট করে।
জায়েদ বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়া কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা।
আবার আবার।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়া কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা।
জায়েদ বাবুটার একেবারে খেতা দিয়া পেঁচা এলাম একেবারে গ্রামে গেলে। তারপর কমু যে তোমার পিরোজপুরে যাইয়া তোমাকে বাড়ির চা খামু, হের লেগে ওরে খেতা দিয়া যাইতা ধরমু। এটা হইলো কথা। ভক্ত হিসেবে একটু অধিকার তো থাকতেই পারে।
আচ্ছা আপু,
জায়েদ বাবুর পিরোজপুরে আমি চা খাবো, এটা একটা ফ্যান হিসেবে আমার অধিকার থাকতে পারে না? অবশ্যই। আর ও প্রত্যেকবার দেশের বাইরে যে আমার জন্য চকলেট আনে না একটা, আমার কাছে এটা আমি অভিমান করছি। উচিত কাউকে দিয়ে হলো সেন্ড করা উচিত।
আচ্ছা যাই হোক, এই যে আপু, আপনি এখন রাস্তায় যখন বের হন তখন মানুষ আপনাকে বলে না যে জায়েদ খানের ভক্ত, এইসব কথা বলে?
অনেকে অনেক কথা বলে, বাট I don't care. অনেকে অনেক ধরনের কথা বলে, যে ওকে বলে পাডা, আমি বলে পাডি, এগুলা কমেন্টস করে, এগুলো কোনো কথা হইলো? ও হচ্ছে বেটা পড়ি, আমি হচ্ছে বেডি পড়ি, আশ্চর্য। পাটাপাটির কি আছে? এগুলো হচ্ছে মানুষের দৃষ্টিকোণ খুব আর খারাপ, কটু করে কথা বলে। ওরা নিজের কাজে ফোকাস দিলে আজকে আমরা অনেক দূরে যেতাম। মানুষ বাঙালির কিছু বাঙালির প্রবলেম আছে ওগুলো।
আচ্ছা আপু, জায়েদ খানকে নিয়ে এই যে আপনি একটা নতুন গান বানাইলেন, আরো কি কি গান আপনি পারেন?
বা বানাইছেন?
জায়েদ বাবুকে নিয়ে আরেকটা গান আছে হচ্ছে মানে দুঃখের। এক সময় তো আমার জায়েদ বাবুটার পালকিতে করে আরেক বেডে নিয়ে যাবো, বিয়ে হয়ে যাবো। জায়েদ বাবুর তো আমার ওই যে ঝাঁকানাকার যে বিড়ির গানের ওই ড্রেসটা আছে, আচ্ছা ওইটারে একটা গান গাবো, লাস্ট অংশ, এক লাইন গাবো নাকি ওইটার সাথে আমি আরেকটা লাইন অ্যাড করছি?
হ্যাঁ, জি জি, হ্যাঁ, একসাথে গাইলেই হলো একটা।
আচ্ছা।